প্রথমে আমি আমাদের আমরা যাকে আমাদের আদর্শ মানি, আমাদের হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুর চরণে প্রণাম জানিয়ে আজকে দোল পূর্ণিমার পূর্ণ তিথিতে আপনাদের সবাইকে আমার সশ্রদ্ধ নমস্কার। আপনারা সবাই জানেন আমাদের যশস্বী প্রধানমন্ত্রী আমাদের যে একটা দীর্ঘদিনের দাবি ছিল সিএএ, সেটা সরকার লাগু করে দিয়েছে এবং আপনাদেরকে নিয়ে আমাদের মন্ত্রী ও সাংসদ আমাদের মাননীয় শান্তনু ঠাকুর যে স্বপ্ন দেখেছেন সেই স্বপ্ন আমরা সবাই মিলে পূরণ করব এবং তার সাথে আপনারা নিশ্চিত থাকুন কারো কোনো নাগরিকত্ব যাবে না, ডকুমেন্টস না থাকলেও আপনারা থাকবেন। আমাদের যেরকম থাকার অধিকার আছে, সবার কাছে অনুরোধ করব, আমাদের সমাজের সমস্ত লোক, শুধু আমাদের রায়গঞ্জ লোকসভা না, আমাদের ভারতবর্ষের যে যেখানে যার আছে সবাই মিলে আমাকে আমাদের মোদিজির স্বপ্ন 400 পার, সেই স্বপ্ন সফল করতে হবে এবং আমাদের এই পীঠস্থান, এই ভারত ভূমি সনাতনীদের ভূমি, সেখানে আমাদের সবাই মিলে যেন একসাথে থাকতে পারি। শুধু তাই নয়, কারো কোনো, আবারও বলছি, কারো কোনো নাগরিকত্ব যাবে না। যদি আমি থাকতে পারি আপনারাও থাকবেন। আমি আবারও সবাইকে বলছি, আপনারা সবাই মিলে আমাকে আশীর্বাদ করুন। আমাদের জেলায় অনেক কাজ বাকি আছে, শুধু আপনাদের আশীর্বাদ করুন। আমি এটুকু আপনাদেরকে বলে যাচ্ছি, আমাকে পাশে পাবেন, আমি এই দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, আমাকে পাশে পাবেন, শুধু আপনাদের আশীর্বাদ দরকার। এবং তার সাথে আমি সবশেষে আবারও আপনাদেরকে সশ্রদ্ধ নমস্কার জানাই এবং আমাদের শ্রদ্ধেয় ঠাকুর হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুরের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।